গুড মর্নিং, 23 তারিখ, দেখো 9:35 বাজে। দেখো মেঘলা মেঘলা মেঘলা, মেঘ মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখেছো? আর ভালো লাগে না বৃষ্টি, আর বৃষ্টি ভালো লাগে না। চারিদিকে মেঘ মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দেখো জল তুমি যতই ঢালো, বর্ষার জলের একটা আলাদা গুণ। তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে। এটা এই দিক থেকে জল পায় বেশি এখন, এদিক থেকে জলের ছাঁট ঢোকে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখো এখানেও একটা তুলসী গাছ হয়েছে। দেখো অগস্টে দেখো কুমড়ো শাক, আলু, ডাঁটা দিয়ে একটা রান্না করেছি। আর করেছি হচ্ছে গিয়ে, দাঁড়াও নামিয়ে দিই দেখাচ্ছি। এই যে ইলিশের সর্ষে বাস। আর ভাত করছি, আর মেয়ে স্কুলে যাবে, আর ছোট মেয়ে স্কুলে গেছে। দেখো আজকে রান্না বলতে কালো জিরে, কাঁচা লঙ্কা, জিরে জিরে বাটা দিয়ে ইলিশের ঝোল করেছি, পাতলা ঝোল। আর করেছি হচ্ছে গিয়ে এই যে কাঁকরোল ভাজা। এটাই আজকের মেনু, আর কিছু করিনি গো। এই যে কালকে খেয়েছিলাম বাটারস্কচ, আজকে ভ্যানিলাটা রলিকের, আর একটা আছে এখনো বিয়ারের। বিয়ারেরটা সবচেয়ে দামি, দামও বেশি, কোয়ান্টিটিও কম। ভাত টাত খেয়ে রেডি হয়ে গেছে, আমার মেয়ে স্কুলে যাবে। এই যে আমি বললাম তাহলে একটু আইসক্রিম খেয়েই যা। হ্যাঁ আমি ইয়েতে রেখেছিলাম মা, ডিপে রাখিনি, খাবি বলেই, কারণ আমার নিজেরই পছন্দ নয় একদম একদম চিল্ড খেতে খেয়ে আরাম পাই না আমি, আমার এমনি ভালো লাগে। এটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, ডিপে রেখে দেবো তখন যদি বিকেলে এসে খাস। ও সারা,
বলছি শোনো,
ঠিক আছে, সারা উপরে চলে আসছে, বাবা বেরিয়ে যাবে, সারাকে একটু নিয়ে এসে দিল। আর বড় মেয়েও বেরোচ্ছে স্কুলে। এই যে
আমাকে বলছে আপনাকে বলবো, আপনি তো ভুলে যান।
15th August উপলক্ষে কী কী করতে হবে সারার স্কুলে, আজকে ওর বাবাকে বলেছে স্কুল থেকে যে কী কী পড়তে হবে না পড়তে হবে।
15ই আগস্ট সাদা ড্রেসটা কেকগুলো ধুয়ে দিতে বল পরিষ্কার। দ্বিতীয় কথা হচ্ছে সেই ইয়ে পাওয়া যায় না, ট্রাই কালারের এই যে স্ল্যাশ, ওইটা।
এই যে বড় মেয়ে গেছে, ওকে বলে দিচ্ছে ভালো করে, ও স্কুলে বেরিয়ে যাচ্ছে, ওইদিকেই যাচ্ছে বললো ওকে স্কুলে নামিয়ে দেবে বড় মেয়েকে। আর এই দেখো এ চলে এসেছে, এই দেখো ও একাই উঠে চলে এসেছে, দেখো ওরা বেরিয়ে গেল। এই যে দিদিভাইকে নিয়ে গেল বাবা, বললো স্কুলে নামিয়ে দেবে, ওদের স্কুলে ওইদিকে যাচ্ছে বাবা।
আমাকে একটু
এই যে সারার হাতে gummy candy, jelly candy, yellow, orange, red and green.
খাবো।
খাও, কোনটা খাবে আগে? কেমন ওটা? পাইনাপল। লালটা কি? লালটা অরেঞ্জ, অরেঞ্জটা অরেঞ্জ, গ্রিনটা মনে হয় কিউই, আর রেডটা ওয়াটারমেলন মনে হয় ফ্লেভার।
না পাই কেমন হয়ে যায়।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।